আবারও সাফল্য, চুরি যাওয়া বাইক উদ্ধার করল গোবরডাঙ্গা থানার পুলিশ। গাইঘাটা থানা এলাকার বছর তেইশের গোপাল দাস গত বছর অক্টোবর মাসে ভোকেশনাল পরীক্ষা দিতে আসেন গোবরডাঙ্গা খাটরা হাই স্কুলে। পরীক্ষা দিয়ে ফিরে আসার পর দেখেন তার বাইক চুরি হয়ে গেছে। পরবর্তীতে গোবরডাঙ্গা থানায় লিখিত অভিযোগ জানায় ওই যুবক। তার অভিযোগের ভিত্তিতে তদন্ত নামে গোবরডাঙ্গা থানার পুলিশ। ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখ চাঁদপাড়া ও গোবরডাঙ্গা থানা এলাকা থেকে তিন অভিযুক্তকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে পুলিশ। এরপর অভিযুক্তদের তিন দিনের পুলিশে হেফাজত চেয়ে বারাসত আদালতে তোলা হয়। দীর্ঘ জেরার পর অভিযুক্তরা স্বীকার করে তারা বাইক চুরি করেছে এবং সেগুলি বিক্রি করে দিয়েছে। অভিযুক্তদের সঙ্গে নিয়ে চাঁদপাড়া বাজার এলাকা থেকে উদ্ধার হয় চুরি যাওয়া গোপাল দাসের পালসার দুশো কুড়ি বাইক সহ আরও একটি বাইক। ধৃত তিন অভিযুক্তের নাম প্রসেনজিৎ মণ্ডল, গোবরডাঙ্গা খাটরা বিবেকপাড়া এলাকায় বাড়ি, দীপ প্রান্তি স্বরূপনগর গোবিন্দপুর এলাকায় বাড়ি এবং জিৎ দেব গোবরডাঙ্গা খাটুরা বাজার এলাকায় বাড়ি। চুরি যাওয়া বাইক চার মাস পর ফিরে পেয়ে খুশি গোপাল দাস। যদিও আইনি কিছু কাজকর্মের পর তার বাইক তার হাতে তুলে দেওয়া হবে বলে জানা গেছে। গোপাল দাস গোবরডাঙ্গা থানার পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন।
হ্যাঁ,
তোমার তো
হ্যাঁ।
আমার নাম গোপাল দাস স্যার।
জোরে।
আমি পরীক্ষা দিতে এসেছিলাম খাটুরা বয়েজে। ওখানে এসে স্কুলের ভিতর থেকে আমার গাড়িটা চুরি হয়ে যায় দুর্গাপুজোর আগে। এবার এই চার মাস পর স্যার আমি গাড়িটা পেয়েছি। আমি স্যার স্যারদের খুবই ধন্যবাদ দিই। এর ভিতর থেকে খাটুরা বয়েজ
আহ, কি জন্য গেছিল ওখানে?
পরীক্ষার জন্য, পরীক্ষা ছিল তার জন্য গেছিলাম।
কিসের পরীক্ষা ছিল?
ভোকেশনাল
কত মাস আগে?
স্যার, এই দুর্গাপুজোর আগে চার মাস হবে।
তা এই যে বাইকটা তুমি ফিরে পেলে, তুমি কি বলবে পুলিশের এই উদ্যোগকে?
হ্যাঁ স্যার। স্যার কোটি কোটি প্রণাম স্যার, আর কিছু বলার নেই স্যার। এদের স্যারেদের জন্যে আমি আমার গাড়িটা পেয়েছি খুবই কষ্টে। স্যারেরাও আমাদের জন্য খুব কষ্ট করেছে স্যার, এর জন্য স্যার অনেক অনেক ধন্যবাদ দিই স্যারেদের।
তুমি কি করো এমনি?
আমি স্যার কাজ করি স্যার, ছোটো ছোটো স্যার গ্যারেজে ছোটো কাজ বাজ করি স্যার।
কাজের পাশাপাশি পড়াশোনা করো?
কাজের পাশাপাশি পড়াশোনা করি স্যার।
আর সেই সেই পরীক্ষাই ছিল?
পরীক্ষা ছিল ভোকেশনালে স্যার,
তোমার বাড়ি?
গাইঘাটা থানার মোড়।
তোমার নাম?
গোপাল দাস।
ধরে রাখো ব্যাস।
যাবো, এগোবো, যাবো।
আয়ো ঢোকো, আয়ো ঢোকো। হ্যাঁ।
তোমার তো
হ্যাঁ।